প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে, সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এমপি শাহরিয়ার আলমের বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত বললেন মেয়র লিটন। রাসিকের দশ নং ওয়ার্ডে ডাস্টবিন স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন। রাসিকের প্রস্তাবিত বাজেট প্রণয়ন সভা অনুষ্ঠিত। রাজশাহীতে কিশোর গ্যাংয়ের সদস্য সাকিব খান গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। রাজশাহী ছয় বাঘা চারঘাট আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলমের উদ্দেশ্য প্রণোদিত ও মিথ্যা বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton.
জানতে পেরেছি বা আমি ভিডিও ফুটেজও পেয়েছি যে বাঘার যে বাবুল, বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যে ছেলেটি চিকিৎসাধীন ছিল, সে আজকে গতকালকে হাসপাতালে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার তাকে আমি খবর পেয়েই হাসপাতালে গিয়ে কালকে মর্গে তখন প্রস্তুতি চলছিল পোস্টমর্টেমের, সে সময় দেখে আসি, তার সন্তানকে সান্ত্বনা দিই। এবং বাবুল আমার অত্যন্ত অনেক আগের পরিচিত, প্রায় পঁয়ত্রিশ বছর আগের পরিচিত, এবং সেও আমি যখন রাজনীতি শুরু করি আমার সঙ্গেই তাদের রাজনৈতিক পথ চলা, এবং ব্যক্তিগত জীবনে আমি তাকে খুবই একটা নির্ঝঞ্ঝাট ভালো ছেলে হিসাবেই জানতাম। এখন তার নামাজে জানাজা আজকে বাঘায় বেলা এগারোটায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে জানাজায় আমি যেতে পারিনি এই কারণে যে আমার পূর্ব নির্ধারিত দুটো জরুরি সভা জুন মাসের তিরিশ তারিখ সামনে, সেই উপলক্ষে দুটো জরুরি সভা হচ্ছিল, একটা অর্থ সংস্থাপন স্থায়ী কমিটি আর একটি বিশেষ সাধারণ সভা। ফলে আমি সেখানে যেতে পারিনি। কিন্তু ভিডিও ফুটেজে দেখলাম চাকরাবাঘার বর্তমান সংসদ সদস্য শাহরিয়ার আলম, তিনি নামাজে জানাজা পড়তে এসে যে কথাগুলি খুব বলা যেতে পারে খুবই অমার্জিতভাবে যে কথাগুলি বললেন, আমার নাম ধরে, আমার রাজনৈতিক পদবি ধরে, আমার বিচার চেয়ে, আমার নামে মামলা হবে, আমি মদতদাতা, বা আমি আমার কল কল লিস্ট চেক করা হোক, এই সমস্ত কথা তো নামাজে জানাজা দাঁড়িয়ে কোনো সুস্থ মানুষ বলতে পারে বলে আমি শুনিনি কখনো, বা এটা বলা উচিত নয়। সেখানে দোয়া করা হয়, যিনি চলে যাচ্ছেন তাকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শেষবার দোয়া করে তাকে দাফন করা হয়। তো তিনি কেন এই সমস্ত কথা বললেন সেটা তিনিই ভালো জানবেন, আর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানবেন। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সেখানে জেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি বাবুশ্রী অনিল কুমার সরকার তিনি গেছিলেন, তাকেও লাঞ্ছিত করা হয়, তাকে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি করা হয় এবং তার উদ্দেশ্যে অশালীন উক্তিও করা হয়
তাকে বের করেও দেওয়া হয়েছে।
এবং তাকে বের করে চলে আসতে বাধ্য করা হয়। এইরকমভাবে আরও কয়েকজনকেও করা হয়েছে।
চলে যেতে বলছে, বাট ওখানে
তো এইরকম এইরকম ঘটনা যেখানে ঘটে সেখানে এটুকু তো ভাবার একটা সঙ্গত কারণ আছে বা যুক্তি আছে যে তাহলে কি বাবুলের মৃতদেহ বা লাশটা কারো কারো খুবই দরকার হয়ে পড়েছিল যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজের রাজনৈতিক ফায়দা হাসিল করা অথবা অন্য কোনো ফায়দা হাসিল করার জন্যেই এইটি করা হলো, প্রশ্নটা আসতেই পারে। এবং আমিও সেই জন্য মনে করি যে সকল রাজনৈতিক সৌজন্য বাদ দিয়ে তিনি এই কাজটি করলেন, এটা কাঙ্ক্ষিত নয়।
রাজশাহী সিটি কর্পোরেশনের দশ নং ওয়ার্ডের আজিজুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট সংলগ্ন সড়কে ডাস্টবিন স্থাপনের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ইউএসএআইডির আর্থিক সহযোগিতায় এবং ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল বাস্তবায়িত স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ প্রকল্পের আওতায় রাজশাহী মহানগরীর একটি হোটেলে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। সংস্থাটির রাজনৈতিক ফেলো রাজশাহী মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম ও রাজশাহী মহানগর জাতীয়তাবাদী যুবদলের দপ্তর সম্পাদক এ এইচ এম শফিক মাহমুদ তন্ময় উল্লেখ করেন, আজিজুর রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং বাংলাদেশ পলিটেকনিক ইনস্টিটিউট স্কুল ও কলেজের এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার শিক্ষার্থী রয়েছে। এছাড়াও আরও প্রায় দেড় হাজার থেকে দুই হাজার জন এলাকাবাসী এর আশেপাশে বসবাস করেন। ময়লা ফেলার নির্দিষ্ট স্থান না থাকার কারণে প্রায় সময় এই স্কুল গেটের সামনে বিভিন্ন রকমের বর্জ্য ও ময়লা পড়ে থাকতে দেখা যায়। এই ময়লার স্তূপ জমতে জমতে স্কুল, কলেজ এবং আশেপাশে দুর্গন্ধ এবং অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছে। এতে আশেপাশের পরিবেশ এবং শিক্ষক শিক্ষার্থী সহ বসবাসকারী মানুষজন স্বাস্থ্য হুমকির মধ্যে পড়বে। তাই এখানে জরুরি ভিত্তিতে একটি ডাস্টবিন নির্মাণ করা প্রয়োজন বলে উল্লেখ করেন তারা। সংবাদ সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ রাজশাহী মহানগর শাখার সহসভাপতি অ্যাডভোকেট আসলাম সরকার ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগরের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক। এছাড়াও উপস্থিত ছিলেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের রাজশাহী বিভাগীয় senior regional manager Asma Akter, Democracy International Rajshahi বিভাগের প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট রাইহান আলী ও আশেক তানভীর অনিক সহ আরও অনেকে। রাজশাহী সিটি কর্পোরেশনের অর্থ ও সংস্থাপন স্থায়ী কমিটির সভা এবং দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেট এবং দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট প্রণয়ন সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে বিকেল তিনটা পর্যন্ত নগর ভবন শহীদ দত্তগুপ্ত সভাকক্ষে অর্থ ও সংস্থাপন স্থায়ী কমিটির সভাপতি এবং রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এ এইচ এম খায়রুজ্জামান লিটনের সভাপতিত্বে আঠারোটি আলোচ্য সূচিতে সভাটি অনুষ্ঠিত হয়। সভার মাধ্যমে আগামী অর্থ বছরে নগরবাসীর নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিতকরণ, উন্নয়ন ও সিটি কর্পোরেশনের আর্থিক ভিত্তি শক্তিশালীকরণের লক্ষ্যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট প্রণয়ন কার্যক্রম শুরু হয়। সভায় মেয়র লিটন বলেন, নাগরিক সেবার প্রতিষ্ঠান রাজশাহী সিটি কর্পোরেশন নাগরিক সুযোগ সেবা নিশ্চিতকরণ ও উন্নয়ন কাজ বাস্তবায়ন করতে প্রয়োজন অর্থের। সিটি কর্পোরেশনের আর্থিক ভিত্তি শক্তিশালী করে নাগরিক সুযোগ সুবিধা বৃদ্ধি ও উন্নয়ন কাজ যথাযথভাবে বাস্তবায়ন করাই আমাদের লক্ষ্য।
সভায় রাজশাহী সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র এক ও একুশ নং ward councillor Nizamul Azim, panel mayor দুই ও তেরো নং ওয়ার্ড কাউন্সিলর আব্দুল মমিন, পাঁচ নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ কামারুজ্জামান সহ সংশ্লিষ্ট শাখার প্রধানগণ উপস্থিত ছিলেন।
নতুন অর্থ বছর নতুন অ্যাসেসমেন্ট আমাদের সমাপ্ত হয়ে কর ধার্য করার বিষয়টা বোধহয় এখন আমাদের সামনে এসেছে। তো এই বিষয়টিও নিয়ে আজকে একটা বিশেষ সাধারণ সভা আছে। সেই বিশেষ সাধারণ সভাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা কতটুকু কি কর বা ধার্য করব সেটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা ঠিক করব। সেটা হয়তো আর এক ঘন্টার মধ্যে শুরু করব। তো ঠিক আছে, আপনারা এই যে কর্মসূচিটি, এই যে আলোচনা করছেন, অত্যন্ত বিজ্ঞ, দক্ষ, যোগ্য কাউন্সিলর বৃন্দ আছেন, হিসাব বিভাগ এবং অন্যান্য কর্মকর্তাগণ আছেন, তারা এই সমস্ত ব্যাপারে চুলচেরা বিশ্লেষণ করেন। সবার কাছে আমাদের আহ্বান থাকবে যাতে কর্পোরেশন সর্বোচ্চ যেন সুবিধা আমরা নিয়ে আসতে পারি, আমাদের আর্থিক দিকটা যেন একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে পারি, সেই জন্য যা যা করণীয় দরকার আপনারা সেটি করবেন ইনশাআল্লাহ।
রাজশাহীতে অভিযান চালিয়ে কিশোর গ্যাংয়ের এক সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাত আটটার দিকে নগরীর নিউ মার্কেট এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতর নাম সাকিব খান। তিনি নগরীর সাতবাড়িয়া এলাকার সাজ্জাদ হোসেনের ছেলে। সাকিব খানের বিরুদ্ধে মতিহার থানায় মামলা রয়েছে। বৃহস্পতিবার দুপুরে র্যাবের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব জানানো হয়। গত আঠারো জুন রাত আটটায় জয় নামে এক যুবককে মতিহার থানার চর সাতবাড়িয়া নামক এলাকায় একা পেয়ে কয়েকজন কিশোর গ্যাংয়ের সদস্য পথ রোধ করে গালিগালাজ করে। জয় প্রতিবাদ করলে সাকিব ও তার সহযোগীরা তাকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে জখম করে। তাকে লাঠি ও বাঁশ দিয়েও আঘাত করা হয়। পরে জয়ের মা বাদী হয়ে নগরীর মতিহার থানায় একটি মামলা দায়ের করেন। মামলার পর ঘটনার সাথে জড়িত কয়েকজনকে গ্রেফতার করা হলেও সাকিব পালিয়ে যায়। এরই প্রেক্ষিতে র্যাবের একটি দল গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাত আটটার দিকে নিউ মার্কেট ষষ্ঠীতলা এলাকা থেকে সাকিবকে গ্রেফতার করে। পরে তাকে মতিহার থানায় হস্তান্তর করা হয়। রাজশাহীর বাগমারা থেকে অভিযান চালিয়ে ধর্ষণ মামলার আসামিকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাত আটটার দিকে বাগমারা উপজেলার গোয়ালপাড়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতর নাম জাকারিয়া। তিনি বাগমারা উপজেলার গোয়ালপাড়া এলাকার মোতাহার আলীর ছেলে। র্যাব জানায়, বাগমারার গোয়ালপাড়া গ্রামের দিলারি আক্তার বর্ষার স্বামী শারীরিকভাবে অসুস্থ। জাকারিয়া তাদের প্রতিবেশী। সেই সুবাদে জাকারিয়া রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বর্ষাকে কুপ্রস্তাব দিয়ে আসছিল। তার প্রস্তাবে রাজি না হওয়ায় গত তেইশ জুন রাত আটটার দিকে বর্ষা বাড়ির পাশে টয়লেটে গেলে জাকারিয়া পেছন থেকে জাপটে ধরে টেনে হিঁচড়ে একটি পরিত্যক্ত বাড়ির বারান্দায় নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। এ সময় বর্ষা চিৎকারে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে। এ ঘটনায় গত ছাব্বিশ জুন বুধবার রাতেই বর্ষা বাদী হয়ে বাগমারা থানায় একটি মামলা দায়ের করেন। সেই মামলার সূত্র ধরে র্যাব অভিযান চালিয়ে জাকারিয়াকে গ্রেফতার করে। গ্রেফতারের পর তাকে বাগমারা থানায় সোপর্দ করা হয়েছে।
নাটোরে হেরোইন সংরক্ষণ ও বহনের দায়ে জুয়েল আলী নামে এক মাদক ব্যবসায়ীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে নাটোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ তিন আদালতের বিচারক মোহাম্মদ মাইনুদ্দিন এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত জুয়েল আলী চাঁপাইনবাবগঞ্জ সদর থানার শাহিবাগ গ্রামের রমজান আলীর ছেলে। নাটোর জজ আদালতের পিপি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম মামলার এজাহার সূত্রে জানান, দুই হাজার একুশ সালের উনিশ জুন রাতে গোপন সংবাদের ভিত্তিতে বড়াইগ্রাম উপজেলার মানিকপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। এ সময় চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকাগামী একটি নোহা মাইক্রোবাস থামিয়ে তাতে তল্লাশি করা হয়। তল্লাশিকালে গাড়ির চালকের সিটের নিচ থেকে এবং গাড়ির ভেতরে বিভিন্ন স্থানে রাখা প্যাকেট থেকে চারশো গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। পরে চালক জুয়েল আলীকে গাড়িসহ গ্রেফতার করা হয়। এ ঘটনায় জুয়েল আলীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়। দীর্ঘ তিন বছর মামলার সাক্ষ্য প্রমাণ গ্রহণ শেষে আসামির উপস্থিতিতে আদালতের বিচারক এই রায় ঘোষণা করেন। রাজশাহী থেকে বিয়ের প্রলোভনে গুরুদাসপুরে প্রেমিকাকে নিয়ে এসে রাতভর ধর্ষণ করে পালিয়ে যাওয়া প্রেমিক যুবক সাব্বির হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে রাজশাহীর বাঘা থানার গড়গড়ি ইউনিয়নের চাঁদপুর গ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সাব্বির হোসেন বাঘা থানার বাউসা গ্রামের আব্দুস সাত্তারের ছেলে। গ্রেফতারকৃত সাব্বির হোসেনের সাথে পাশের গ্রামের যুবতীর পূর্ব পরিচয় থাকায় প্রায় তার বাড়িতে যাওয়া আসা করত। এভাবে তাদের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এরপর প্রেমিক সাব্বির তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বিভিন্ন স্থানে বেড়াতে নিয়ে যায়। ঈদের দিন বিকেলে প্রেমিকাকে নিয়ে বেড়াতে যায় নাটোরের গুরুদাসপুর উপজেলার নাজিরপুর গ্রামের একটি বাড়িতে। সেখানে তাকে একাধিকবার ধর্ষণ করে। পরের দিন বিয়ের কথা বললে প্রেমিকাকে সেখানে ফেলে রেখে কৌশলে পালিয়ে যায় প্রেমিক সাব্বির হোসেন। এ ঘটনায় যুবতী বাদী হয়ে গুরুদাসপুর থানায় একটি মামলা দায়ের করেন। পরে র্যাব অভিযান চালিয়ে সাব্বির হোসেনকে গ্রেফতার করে। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।